জানা অজানা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নিত্য নতুন ভিডিও পেতে বেল আইকনটিতে ক্লিক করুন।
এক টাকার কয়েন পানিতে ভাসলেই পাবেন পাঁচ কোটি টাকা। এই সংবাদ শিরোনামটি বর্তমানে ইন্টারনেট দুনিয়ায় ভাইরাল হয়েছে। ঘটনা কি? আসলে কি তা সত্য? এক টাকার কয়েন পানিতে ভাসলেই কি তবে পাঁচ কোটি টাকা পাওয়া যাবে? ঘটনা যাই হোক না কেন, এমন খবরের পর আশেপাশের দোকান থেকে এই এক টাকার কয়েন কিনতেও দেখা গেছে অনেককে। বিগত সময়েও এই কয়েন বিভ্রান্তে পড়েছিল লাখো মানুষ। আবার নতুন করে এই শিরোনাম সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। তবে এ নিয়ে বিতর্ক সৃষ্টি হলেও এমন খবরকে গুজব বলেই উড়িয়ে দিচ্ছেন সুশীল সমাজ। অনেকেই বলেন এটি একটি গুজব সংবাদ, এমনটি পৃথিবীর ইতিহাসে কোনো দিন হয়নি, এমনকি আগামীতেও হবে না। এক শ্রেণীর মানুষ সমাজের সহজ সরল মানুষগুলোকে বোকা বানানোর জন্য এমন খবর প্রচার করছে। অনেকে আরও বলেন এই খবর সম্পূর্ণ গুজব, মানুষের সাথে প্রতারণা করা ছাড়া আর কিছু না। এমন খবর থেকে সকলে দূরে থাকবেন, নিজে প্রতারিত হবেন না এবং অন্যকে প্রতারিত হতে দিবেন না। এক দোকানদার বলেন, বেশ কয়েকদিন ধরে এই এক টাকার কয়েন কেনার জন্য আমার কাছে কয়েকজন লোক এসেছিল। আমার দোকানে এই কয়েন নেই, কিন্তু এমন খবর আমি কয়েকদিন ধরেই শুনেছি। একজন ভিক্ষুক বলেন, আমার কাছে এক টাকার কয়েন আছে কিনা জানতে চেয়েছিল কয়েকটি লোক, আমার কাছে না পেয়ে তারা চলে যায়। ধন্যবাদ। আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে আমাদের সঙ্গেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।